Shri Nagendra Ray demand to establish the Narayani Infantry Regiment to protect the territorial integrity.
Sir, Narayani Sena of the then Cooch Behar state has a glorious historical past for unique warfare technique and courage. It basically comprises mainly Kshatriya Rajbanshi people who are no, known for their valiant act, exemplary acts, defense and counter-attack. I must bring to you notice that the Narayani Sena participated in the Second World War in the year nineteen thirty-nine and heroically contributed to the save and protect the land of our, of our country, India, for the invasion of foreigner. The enemies could, could, enemies could not stand in front, in front of the Narayani Sena due to their supernatural strategy of Narayani Sena in the, in the battlefield during reign of Maharaja Sri Sri Jagadevendra Narayan Bhup Bahadur. The enemies soldier got frightened at the entry of the Narayani Sena in the battlefield for supernatural power of Cooch Behar, Cooch Behar Kshatriya Narayani Sena. But it is very sad that the glorious, glorious history of Narayani Sena comprised with the exemplary power is the little known it the people of India as well as the whole world. This makes the people of the Cooch Behar state feel sorry for their ancestor government of India. Assured at that time, the government will, will endeavor to the associate in associate the name Narayani with the Cooch Behar, Cooch Behar state force, even after their absorption in the Indian Army through letter, letter nong A fifteen nineteen one forty-nine in the thirty August nineteen forty-nine in the agreement Annex eight between the and Cooch Behar and thirty August nineteen forty-nine. Unfortunately, is the, the little uh, still to be seen. The central government is humbly request to, to consider formation of the Narayani Infantry Regiment to the protect the territorial integrity from any hostile external mis misadventure in the country. Thank you, sir.
দাদা, আজ ফের রাজ্যসভায় অনন্ত মহারাজ নারায়ণী ব্যাটালিয়নের দাবি তুলেছেন, কি বলবেন?
দেখুন, নারায়ণী ব্যাটালিয়ান অষ্টম তফসিলে রাজবংশী কামতাপুরী ভাষার স্থান, এই বিষয়গুলো নিয়ে আমরা যখন আমি যখন নিজে সাংসদ ছিলাম বারে বারে আমরা উত্থাপন করেছি এবং বিজেপিও তাদের রাজনৈতিক প্রচারে দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের প্রাককালে এই নারায়ণী ব্যাটালিয়ান করবে করবে বলে তারা বহু প্রতিশ্রুতি দিয়েছে। এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি স্বয়ং এই কোচবিহার রাসমেলার মাঠে এসে দু দফায় তার বক্তব্যে নারায়ণী রেজিমেন্ট করা হবে ভারতীয় সেনাবাহিনীতে বলে কথা দিয়ে গেছেন। কিন্তু তিন চার বছর অতিক্রান্ত হয়ে গেল, সেই কাজ এখনো হয়নি। তাই অনন্ত মহারাজ নতুন করে পার্লামেন্টে এই দাবি উত্থাপন তিনি করেছেন, ঠিকই আছে, কিন্তু সেটা কবে বাস্তবায়ন হবে, এই বাস্তবায়নের জায়গাটা আমরা পরিষ্কার করতে চাই। কারণ এটা নিয়ে তো স্বরাষ্ট্রমন্ত্রী স্বয়ং এসে বলে গিয়েছেন নারায়ণী রেজিমেন্ট তারা করবে। বিজেপি প্রচার করে করে, লিফলেট বিলি করে করে, এলাকা ধরে ধরে নারায়ণী রেজিমেন্টের একটা ট্রেনিংয়ের মতো তারা বেসরকারিভাবে শুরু করে দিয়েছিল, কিন্তু তারপরে কেন হয়নি? আজকে নতুন করে আবার ব্যাপারটাকে সামনে আনা হচ্ছে, এর যৌক্তিকতাটা কোথায়? বিজেপির সাংসদ, বিজেপির গভর্নমেন্ট আবার নতুন করে দাবি করছে, কিন্তু বাস্তবায়ন কবে হবে? কারণ পুরনো কাসন্দি আর আমরা কত শুনবো? আমরা এবার বাস্তবায়ন চাই। কোচবিহারের মানুষকে বারে বারে একই গল্প শুনিয়ে কোনো রকম আপনারা বিভ্রান্ত না করে এর বাস্তবায়ন করুন। কারণ এর আগে একটি আরটিআই রিপোর্টে স্বরাষ্ট্র মন্ত্রককে যখন আরটিআই করার করে অসমের একজন ভদ্রলোক উদয় নারায়ণী বলে একজন ভদ্রলোক, আমার ঠিক মনে আছে, আজ থেকে তিন বছর আগে তিনি আরটিআই করেছিলেন স্বরাষ্ট্র মন্ত্রকে যে নারায়ণী ব্যাটালিয়ন নিয়ে কেন্দ্রীয় সরকারের ভাবনা কি। স্বরাষ্ট্র মন্ত্রক স্পষ্ট বলেছে নারায়ণী ব্যাটালিয়ন নিয়ে এই মুহূর্তে তাদের কোনো ভাবনা নেই। তাহলে মুখে তারা এক কথা বলছে আর বাস্তবায়নটা অন্য জিনিস হচ্ছে। আমরা বাস্তবায়ন চাই, নারায়ণী ব্যাটালিয়ন কবে হবে? শুধু বারে বারে এই কথাগুলো তুলে ধরে রাজনৈতিক ফায়দা তুলবে, অথচ সাধারণ মানুষের স্বার্থে কর্মসূচি রূপায়ণ হবে এটা হবে না। আমি অনন্ত মহারাজ নগেন রায়কে বলবো, রাজ্যসভায় আপনি যেমন তুলেছেন, বাস্তবায়ন করার লক্ষ্যে কি কি পদক্ষেপ গ্রহণ করলেন, কিভাবে করবেন? আপনি বিজেপির সাংসদ, দায়ভার আপনাদের নিতে হবে। কেন নারায়ণী ব্যাটালিয়ন আজও হচ্ছে না, যেটা পাঁচ বছর আগে ঘোষণা করা হয়েছে?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার বিভিন্ন চিকিৎসার জন্য আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। এবার ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ ও কলকাতার বিভিন্ন সুদক্ষ চিকিৎসকরা কোচবিহারের মেডি ওয়ার্ল্ডে বসছেন। চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন কোচবিহার পলিটেকনিক কলেজের ঠিক উল্টো পাশে মেডি ওয়ার্ল্ডে। এখানে বসছেন কার্ডিওলজিস্ট কৌশিক দাশগুপ্ত।
Gastroenterologist doctor Kondal Reddy, physician doctor Kumarjit Dutta ও ফিজিশিয়ান ডক্টর সুদীপ্তা চক্রবর্তী। আমাদের ফোন নাম্বার নয় নয় শূন্য সাত এক দুই নয় ছয় ছয় আট এবং নয় সাত তিন পাঁচ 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 আট এক এক এক।